এই শরীরের ভেতরে নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আছে, কিন্তু আশ্চর্য, কারো সাথে কারো চামড়া মিলবে না। আজকের এই সর্দার সাহেবের চামড়া আমার চামড়া দেখেন মনে হচ্ছে একরকম, ওনারটা কেটে যাক, ফেটে যাক, ছিঁড়ে যাক, পুড়ে যাক, আমার চামড়া নিয়ে লাগিয়ে দেবেন, জীবনও ভালো হবে না, আরো পছন্দ হবে। হ্যাঁ, আমার চামড়া যদি আমার শরীরের কোনো জায়গা থেকে কেটে আমার শরীরে লাগান তাহলে এই জায়গা ভালো হয়ে যাবে। ওনার চামড়া ভালো বানাতে হলে সাড়ে তিন হাত বডির এই নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়ার কোনো জায়গা কেটে দেওয়া লাগবে। কি বুঝলেন এখান থেকে? মানুষের এই চোখ, চোখের ভেতরে এক লক্ষ সত্তর হাজার রগ আছে। পাঁচটা জিনিস দিয়ে আল্লাহ চোখ সাজিয়েছেন। মনি আছে, কর্নিয়া আছে, লেস আছে, লেন্স আছে, ইকুয়াল আছে। এই ইকুয়াল আবার দুই প্রকার, একটা ইকুয়াল, একটা ডিপ ইকুয়াল। একটা এই দিকে, একটা এই দিকে, এই দুই গর্তের দুই মাঝখানে আল্লাহ ওইটা ছড়িয়ে রেখেছেন। রব্বুল আলামিন বলেন, এই চোখটা আমি এমন ভাবে সাজিয়েছি কিয়ামত পর্যন্ত কারো চোখের সাথে কারো চোখের মিল আপনি পাবেন না। দেখতে মনে হবে এক, কিন্তু জীবন ওই একরকম না। চার নাম্বারটা আমি পেয়েছি মানুষের এই হাতের এই যে সাফ, এর ভেতরে একশো তিপ্পান্নটা রেখা আছে, সূক্ষ্ম সূক্ষ্ম এই রেখাগুলো আজ পর্যন্ত কারো রেখার সাথে কারো রেখা মেলে না, কিয়ামত পর্যন্ত মিলবেও না। যদি মিলে যেত তাহলে সর্দার সাহেবের জমি জায়গা থাকতো, সব জাল দলিল করে নিয়ে নিতাম। কথা বলে না কেন? পাঁচ নম্বরে যেটা মেলে না সেটা হচ্ছে জহব্বার আচ্ছাদন স্তর। এক কোটি পঞ্চাশ লাখ স্তর আছে আমার এই জহব্বার ভেতরে। তিনশো সাতান্ন প্রকার খাবার এই জহব্বাই টেস্ট করতে পারে একবারে। কিন্তু বিশ্বে আমি যতগুলো দেশে গেছি, যত উন্নত মানের হোটেল রেস্তোরাঁ, যত বাড়িতে খাবার খেয়েছি, গাজীপুরের কাপাসিয়ার নিরিবিলি হোটেলে খাবার বেশি একশো আশি প্রকার, এর উপরে আমি আর পাইনি। বিশ্বে আমি যতগুলো দেশে গেছি এই ছোট বয়সে, বাংলাদেশ তো কোনো জায়গা বাকি নেই, কোন জায়গায় আমি এই তিনশো সাতান্ন প্রকার খাবার একবারে রান্না হয় আমি পাইনি। পেয়েছেন আপনি? আমি একশো আশি প্রকার পেয়েছি। তাহলে আমার জহব্বাই স্বাদ নেওয়ার স্তর আছে কত? তিনশো সাতান্ন প্রকার। এত খাবার আপনি পাবেন কোথায়? ওই নিরিবিলি হোটেলে দেখি ওরা কলা পাতা সেদ্ধ করে বলে যে এটা ভর্তা, মানে এইভাবে একশো আশি প্রকার কাঁঠালের পাতা ভর্তা, এই সব ভর্তা ভর্তা মিলে মাছের তরকারি, গোশতের তরকারি সব মিলে হচ্ছে একশো আশি প্রকার। অথচ আল্লাহ আমাদের জহব্বার ভেতরে স্বাদ নেওয়ার স্তরই দিয়েছে তিনশো সাতান্ন প্রকার।
এটার সাথে কারোটার কারো মিল নেই। আমার রুচি একরকম, সর্দার সাহেবের রুচি একরকম। সর্দার না, আমিও সর্দার, আমি আমির হামজা সর্দার, তো ওইটা আমার বংশের নাম।